শীতকালে নাক বন্ধ হয়ে যাওয়া, সর্দি কাশি এই সব কিছু কিন্তু নর্মাল ব্যাপার। যদিও নর্মাল ব্যাপার, তবুও এগুলোকে আমরা কিন্তু একটু হলেও রোধ করতেই পারি, মানে চেষ্টা করি যদি। তো সকালবেলা গরম জলের সাথে মধু খেলে কিন্তু এটা অনেকটাই তোমরা রোধ করতে পারবে, কমাতে পারবে। তো এর সাথে সাথে কিন্তু আমাদের অনেকটা ওয়েট লুজও হবে, এতে আমরা খুব ভালো ফল পাবো। অ্যাকচুয়ালি এটা খুবই একটা ভালো জিনিস। আর যেহেতু সকাল সকাল গ্রিন টি খালি পেটে খাওয়া যাচ্ছে না, আর এটা কিন্তু আমি তোমাদের সবাইকে রেকমেন্ড করছি, খুব ভালো একটা জিনিস, তো তোমরা ইউজ করতেই পারো এটা। এরপরে সকাল সকাল দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, তো চলো দেখা যাক কী পার্সেল এসেছে। অনেকদিন পরে অর্ডার করলাম, তো দেখা যাক কী এসেছে। ও, এই প্যান্টগুলো এসেছে। এই প্যান্টগুলো আমার ভীষণই কাজের, ইউজফুল প্যান্ট বলতে পারো। বেশ ভালো লাগে ঠান্ডার দিনে এইসব প্যান্টগুলো। ভেতরে তোমরা লেগিংস পরেও কিন্তু এই প্যান্টগুলো পরতে পারবে ওপর দিয়ে, ভীষণ ভালো। আর একটা স্যাপ গ্রিন কালার আর একটা ব্ল্যাক কালার অর্ডার করেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও। এরপর আমার শাশুড়িমার জন্য চা করছিলাম। আর আজকে বাড়িতে কেউই ছিল না, মানে যেহেতু শনিবার ছিল তো কেউ ছিল না, আমার শ্বশুরমশাই আমার বর ওরা কাজে গিয়েছিল। তো ভেবেছি আজকে বাড়িতে যাব, তো তার আগে সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ করে নিয়েছি, শাশুড়িমা পুজো টুজো দিয়ে নিয়েছে। এরপর শাশুড়িমাকে আমি মুড়ি দিয়ে চা দিচ্ছি। আর উনি না মুড়ি খাওয়া খুব পছন্দ করে, অ্যাকচুয়ালি মুড়িটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো উনি সকাল সকাল দেখো চা দিয়ে মুড়ি খাচ্ছে, সময় থাকলে কিন্তু মুড়িটা খায়। এরপরে আমাদের দুধ সকালেই দিয়ে যায়, সেটা আমি এখন জালে বসিয়ে দিচ্ছি। আর সকালে যেন দুধ আসলে কতটা সুবিধা হয় সেটা যাদের বাড়িতে সকালে দুধ আসে তারাই জানে। এরপরে শাশুড়িমার চা রেডি হয়ে গেছে, এখন আমি শাশুড়িমাকে চা দিয়ে আসবো। আর শাশুড়িমাকে বললাম ডালিয়া করতে, সকাল সকাল ডালিয়া খেয়েই বাড়িতে যাব। তো এই যে শাশুড়িমাকে চা দিয়ে দিলাম। আর দেখো শাশুড়িমা রেডিও করে ফেলেছে, খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়েছি টোটো করে। আর আমার বাড়ির থেকে আমার বাপের বাড়ির ডিস্টেন্স খুব বেশি হলে টোটোতে 3 থেকে 4 মিনিট।
তো বন্ধুরা আমি দেখো বাড়িতে চলে এসেছি। তো কি কি এনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার শাশুড়ি মা আমার মার জন্য কি কি পাঠিয়েছে। তো মা এদিকে আসো,
বাবা কি করে
এদিকে আসো।
বাবা তো কি পাঠিয়েছে আমার জন্য?
এই যে তোমার জন্য চালের গুঁড়া।
বাহ, thank you.
তো বন্ধুরা এই যে চালের গুঁড়ো,
thank you.
এই টিভির বাটিতে আছে জলপাইয়ের আচার,
ও বাবা, thank you.
আর এই যে আসাম থেকে কচু এনেছে, কচু পাঠিয়েছে দুটো। আর এই কচুগুলোকে কি বলে তোমরা যদি জানো কমেন্ট করে জানিও, কি কচু এগুলোকে বলে। মা তুমি জানো কি কচু?
না।
এগুলোকে মনে হয় গাটি কচু কিছু একটা বলে, আমি জানি না ঠিকঠাক। তো এই ছিল আজকে।
আর বন্ধুরা বাড়িতে আসলে এতটা আমার ল্যাদ লাগে, সারাদিন শুয়ে শুয়ে কাটিয়ে দিই। সারাদিন কিন্তু অনেক কিছু খেয়েছি, কিন্তু তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। কিন্তু সন্ধ্যাবেলা মা স্পেশাল একটা জিনিস করলো, সেটা তোমাদের সাথে
কি করছো?
এই তো পাকন পিঠে বানাচ্ছি।
শেয়ার করে মানে না করে থাকতেই পারলাম না।
ওয়াও কি সুন্দর! দেখো বন্ধুরা, তোমরা পাকন পিঠে খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। এটা কিন্তু ভাজা হচ্ছে, এরপরে এটা দুধে দেওয়া হবে। এই দেখো দেখো এই পাকন পিঠে ভেতরে ক্ষীর দেওয়া আছে, কিন্তু ক্ষীর দিয়ে খেতে বেশি ভালো লাগে। তোমরা কমেন্টে জানিও, যারা যারা খাবে তাড়াতাড়ি করে চলে এসো, খুবই সীমিত অল্প আছে, তাড়াতাড়ি চলে এসো, না কিন্তু পরে পাবে না। এই যে এখানে ক্ষীর, মানে ক্ষীর ক্ষীর করে দুধটা জাল দেওয়া হচ্ছে, আর এখানে পাকন পিঠেগুলো ভাজা হচ্ছে। এগুলো এখনো কাঁচা আছে, এগুলো ভাজা। তো বন্ধুরা এই দেখো পাকন হচ্ছে, কে কে খাবে চলে আসো। আর কার কার ভালো লাগে ক্ষীরের পাকন, ক্ষীরের পাকন উইথ ক্ষীর। আমার মা কিন্তু খুব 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 সুন্দর পিঠে বানাতে পারে। তো এবার অনেক রকম পিঠে খাওয়ার ইচ্ছে আছে, চলো ঠিক আছে।
দেখা আমার এইগুলো খাওয়া যায়। আরে গরম, কথা শুনে না রে।
গরম গরম দিয়ে দাও, দিয়ে দাও।
তো এরপরে কিন্তু আমার বড় এসেছিল, তো রাতেরবেলা খাওয়া দাওয়া করে আমাকে বাড়ি নিয়ে গেছে। আর রাতের বেলা ডিনারটা জাস্ট জমে গিয়েছিল পিঠের সাথে। তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার মা কিন্তু অনেক রকম পিঠে বানাতে পারে, তোমরা যদি কেউ জানতে চাও বা রেসিপিও জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দেবো।